দাড়ি কাটা কি হারাম?
দাড়ি কাটা হারাম কি হারাম নয়। দাড়ি অ্যাজ এ মুসলিম রাখবেন ফরজ, দাড়িকে ছেড়ে দিবেন এটা হচ্ছে সুন্নাত। দাড়িকে এক মুষ্টি পর কাটতে পারবেন কি পারবেন না অংশটুক, এটা নিয়ে মতভেদ আছে। আল্লাহ নবী কেটেছেন, একটা হাদিসে প্রমাণিত নয়, জিন্দেগিতে কাটেনি নবী। কিছু সাহাবী আছে তারা কেটেছে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে পাওয়া যায়, আবু হুরায়রা থেকে পাওয়া যায়, জাবির বিন আব্দুল্লাহ, চার পাঁচজন সাহাবীর কথা মুসান্নাফ আব্দুর রাজ্জাকের সেই সনদে বর্ণনা আছে, তারা দাড়ি কাটতেন, শুধু হজের সময় নাই, আম সময়তেও কেটেছেন এবং সেই সনদে প্রমাণিত আছে। এই হাদিসের আলোকে অনেকে বলেছে দাড়ি কেউ যদি এক মুষ্টি পরে কেটে দেয় এটা জায়েজ, তবে সুন্নাত নয়। সাহাবীরা কেটেছে, নবী কাটেনি। আপনি দাড়ি কেন রাখেন? সাহাবীদের সুন্নাত হিসেবে না নবীর সুন্নাত হিসেবে? নবীর, নবী কাটেনি। আল্লাহ কোরআনে বলছে সূরা হাশর আয়াত নম্বর সাত, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর এক, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাকে যা দেয় তা গ্রহণ করো, নবী যা দেয় নাই বর্জন করো। সাহাবীরা করেছে, তাদের আমল আলহামদুলিল্লাহ তারা করতে থাক, নবীর সুন্নাত পালন করছেন, দাড়ি রেখে দেন, ছাটাছুটির দরকার নেই, না আসতে নেমে ঘুঙুর দিয়ে লাভ নেই। এই অনেকে দেখছে দাড়ি রাখেননি, কি আবার রে ভাই? এই কি আবার হ্যাঁ বেরোয়নি মানে চাইনা নাকি? চীন থেকে এসেছেন নাকি যে বেরোয়নি? হুজুর কি আর বলবো, দাড়ি রাখলে যে বিয়ে হবে না, ভালো বউ পাবো না, এটা তো সমস্যা নাকি? এইসব সমস্যা করেন না। মিশকাতে তিয়াত্তর নম্বর হাদিস আল্লাহ নিয়ে বলছেন, আসমান জমিন সৃষ্টির পরেই, তার আগেই আল্লাহ তাকদির লিখে রেখেছে আপনার কার সঙ্গে যে বিয়ে হবে এটা আগেই লেখা আছে। দাড়ি থাকলেও যেটা পাবেন, চাচা থাকলেও ওটাই পাবেন। আপনার জিনিস আমি নিতে যাব না রে ভাই, যেটা আল্লাহ তাকদিরে লিখে রেখেছে এটা পরিবর্তন হবে না দাড়ির কারণে। যেটা মানে দাড়ি থাকলে যা লেখা ছিল ওটাই পাবেন, দাড়ি না থাকলেও ওটাই পাবেন। আপনি কি মনে করছেন হুজুরদের স্ত্রী দেখতে খারাপ নাকি? কে বলেছে রে ভাই? তাই আপনি মনে করেন না যে দাড়ি আপনার স্ত্রী বাধা হয়ে যাবে, দাড়ি রেখে দেন, চিন্তা করবেন না। চাচা অনেকের বয়স হয়ে গেছে, আপনি আবার রাখেননি কেন? আর একটা বিয়ে করবেন নাকি? যুবকরা নিয়ে টেনশন করছে, আপনার সমস্যা কি?
নামাজের মধ্যে নাস্তিকের মতো প্রশ্ন আসলে আমার করণীয় কি?
আমাদের কাছে আসবেন, প্রশ্ন করবেন, উত্তর দিয়ে দিব, সহজ উপায়। কথা বুঝতে পারলেন না ভাইজান? প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতে পারে, উত্তর নাস্তিকদের জবাব দেওয়া সবচেয়ে সহজ জিনিস, পানির মতো। আমার কাছে আমি যত জায়গায় স্টাডি করেছি, অ্যাথিজম নিয়ে পড়েছি, অ্যাগনস্টিকইজম নিয়ে পড়েছি, হিন্দুইজম, খ্রিশ্চানিটি, জুইজম, ইসলাম এগুলো নিয়ে পড়েছি, সব চাইতে আমার কাছে সহজ লাগে, ভালো লাগে নাস্তিকদের প্রশ্নের জবাব দিতে। মানে এত দুর্বল প্রশ্ন, মনে হবে এর বাপরে বাপ এত কঠিন, কিন্তু ওর চাইতে সহজ কিছু নাই। আজ নাস্তিক বলছে যে আল্লাহকে কে সৃষ্টি করলো?
এখন ও জবাব আল্লাহকে তাই তো কে সৃষ্টি করলো? বিপদে। ওই যে সব কিছুতে সৃষ্টি আছে, মোবাইলের সৃষ্টিকর্তা একজন আছে, সবার সৃষ্টি আছে, তা আল্লাহকে কে সৃষ্টি করলো? মনে রাখবেন, প্রশ্ন, কোশ্চেন, যারা লজিক নিয়ে পড়েছেন, লজিকের অনেকগুলো ভাগ আছে। একটা লজিক্যাল ফ্যালাসি আছে না নাই? ফ্যালাসি, অযৌক্তিক কিছু প্রশ্ন আছে। আপনি যদি বলি যে ভাইজান এই কার, এই ছেলেটা, এই তোমার বিয়ে হয়েছে? এই মোবাইল ধরেছে, বিয়ে হয়েছে তোমার? তোমার বউ কি করে? তোমার ছেলের নাম কি? হ্যাঁ, এই ছেলের নাম কি তোমার? তোমার বউ ভালোবাসে তো তোমাকে? হ্যাঁ, এই যে ওর বিয়ে হয়নি, এখন হচ্ছে বউর খবর নিই আমি, ওর ছেলের খবর নিই, ভাই এটা কাজ হবে? আরে বেটা বিয়ে হয়নি, ও আবার এ প্রশ্ন জীবন অযৌক্তিক। আরে বেটা তোর বিয়ে হয়নি, ওর বউ ছেলে আসে কিভাবে? আরে আল্লাহ যিনি স্রষ্টা, উনি তো স্রষ্টা, উনি তো সৃষ্টি না, তো ওকে কে সৃষ্টি করলো? এই প্রশ্নটাই অনর্থক। কথা বুঝতে পারছেন? এ প্রশ্ন কি অনর্থক প্রশ্ন। দেখেন, একটা ছোট্ট উত্তর দিয়ে বুঝতে পারবেন। ধরেন আপনাকে বললাম যে প্যান্ডেলটা তৈরি করতে দশ জন শ্রমিকের দশ দিন সময় লেগেছে। অঙ্কটা আবার বুঝেন, প্যান্ডেল তৈরি করতে দশ জন শ্রমিকের দশ দিন সময় লেগেছে। কয়দিন? দশ দিন। কয়জন শ্রমিকের? দশ জনের। এখন যদি আপনাকে গণিত শাস্ত্রের ভাষায় বলি, তাহলে এক লাখ শ্রমিক যদি আপনাকে দিয়ে দিই, এই প্যান্ডেলটা তৈরি করতে ক মিনিট সময় লাগবে? ক মিনিট? ওই মোটামুটি তিন সেকেন্ড সময় লাগবে। গণিতের ভাষা, ম্যাথামেটিক্স, অঙ্কের ভাষায় ক সেকেন্ড? তিন সেকেন্ড। এখন আপনাকে যদি আমি এক লাখ যে শ্রমিক দিয়ে দিই, এই প্যান্ডেল তিন সেকেন্ডে তৈরি করার দেওয়ার ক্ষমতা আপনার বাপের আছে? তাহলে প্রশ্নও ঠিক আছে, উত্তরও ঠিক আছে, কিন্তু বাস্তবতার সঙ্গে মিলাতে পারবেন না। পারবেন? এরকম হাজার প্রশ্ন আপনাকে করতে পারবো, প্রশ্নও ঠিক থাকবে, উত্তরও ঠিক থাকবে, বাস্তবতা বিরোধী। বিরোধী কি বিরোধী নয়? আরে মানুষ চোখে ভুল দেখে। লালগড় স্টেশনে চলে যাবেন, ট্রেনকে তাকাবেন, দেখবেন আপনার ট্রেনের কামরা কত বড়, শেষেরটা কত ছোট, দিশলা ডোবের মতো। চোখে দেখছেন ভুল। ভাই ভুল দেখেন কি দেখেন না? কথা বলেন। ওই কামরাকে ছোট, আরে ভাই ওই কামরা অত বড় আছে। এখনই রাস্তাতে চলে যাবেন, আকাশের দিকে তাকান, বলছে আকাশ মনে হয় মাটির সঙ্গে মিশে গেল রে ভাই, মিশে যায়। রাস্তাতে যাবেন গরমের সময়, এখন রাস্তাতে মনে হবে নিচে রাস্তাতে পানি ছলছল করছে, গিয়ে দেখছেন কিছুই নাই। মরুভূমিতে চলে যান, একই জিনিস দেখবেন, আছে না নাই? চোখে ভুল দেখছেন ডাইরেক্ট। তাই অনেক প্রশ্ন আছে, অনেক দেখা জিনিস আছে যেগুলো ভুল দেখি মনে হয় কঠিন। শুক্রিয়া।